আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার একটি অসাধারণ সুন্দর ঘটনা। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পিতার নাম ছিল হারেসা, যিনি খ্রিস্ট ধর্ম অনুসারী ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট ছিলেন তখন মায়ের সাথে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে তারা ডাকাতের কবলে পড়লেন। ডাকাতেরা তাদের সবকিছু লুট করে নিয়ে গেল। ছোট বালক জায়েদ সহ অনেককে ডাকাতেরা বন্দী করল। একদিন জায়েদকে বিক্রি করে দেওয়া হলো। হাকিম নামে এক লোক জায়েদকে কিনে নিলেন। হাকিম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ভাইয়ের ছেলে। হাকিম জায়েদকে এনে খালা খাদিজার কাছে সমর্পণ করলেন। জায়েদকে তিনি কাজের জন্য রেখে দিলেন। খাদিজার ঘরে বালক জায়েদ বড় হতে লাগল। যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হলো, তখন খাদিজা বালক জায়েদকে স্বামীর খেদমতে নিয়োগ করলেন। জায়েদ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মায়ের চেয়েও বেশি আদর, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেলেন বাবার আদর। এমনি করে জায়েদের দিনগুলো সুখে কাটছিল। তবে একদিন ঘটল এক ঘটনা। একদল হজ যাত্রী কাবা ঘর জিয়ারত করতে মক্কায় এলো। তাদের সাথে হযরত জায়েদের দেখা হলে যাত্রীদের একজন হযরত জায়েদকে চিনে ফেলেন। সে নিশ্চিত হল এই বালক ইবনে হারেসার হারানো পুত্র জায়েদ। তাই তারা বিষয়টি হারেসাকে জানাবে বলে ভাবল। হজ সেরে লোকেরা বাড়িতে ফিরে হারেসাকে সব কথা খুলে বলল। প্রাণপ্রিয় পুত্র জায়েদের খবর শুনে বাবা কাল বিলম্ব না করে সে তড়িঘড়ি করে মক্কায় হাজির হলেন। সোজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন তিনি। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দেখুন নবীজি, জায়েদ আমার ছেলে, আমি ওকে নিতে এসেছি। জায়েদকে দয়া করে ফিরিয়ে দিন। এজন্য যা মূল্য চান আমি তা দিতে প্রস্তুত আছি। জায়েদের জন্য কি মুক্তিপণ নেবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বরং তিনিই তো মানুষকে তার সর্বস্ত্র বিলিয়ে দেন। জায়েদকে তিনি হাসি মুখে হারেসার হাতে তুলে দিলেন।
হারেসা তো হতবাক, এত সহজে ছেলেকে ফিরে পাবেন তা ছিল হারেসার কল্পনারও বাহিরে। ছেলেকে বাড়ি নিয়ে যাবার জন্য যখন হারেসা প্রস্তুত হল, তখন জায়েদ বেঁকে বসলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে তিনি কোথাও যাবেন না। বাবা হারেসা জায়েদের অবস্থা দেখে হতাশ হলেন। পুত্রকে অনেক করে বুঝালেন, কিন্তু কিছুতেই কাজ হল না। ফলে জায়েদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে গেলেন। দেখতে দেখতে জায়েদ বড় হল। নবীজি আপন চাচাতো বোন জয়নবের সাথে তার বিয়ে দিলেন। জায়েদের এক ছেলে জন্ম নিল, নাম রাখা হলো উসামা। নবীজি উসামাকে খুব আদর করতেন। নবীজি তার প্রিয় নাতি হাসান হোসেনের মতোই ওসামাকেও ভালোবাসতেন। মক্কা বিজয়ের দিনের ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে চড়ে মক্কা নগরীতে প্রবেশ করলেন। তখন তার সাথে উটের পিঠে বসেছিলেন উসামা। তা থেকে বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে কতটা পছন্দ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ভালোবাসা পেয়ে জায়েদ তার বাবা মাকে পর্যন্ত ভুলে যেতে পেরেছিলেন। শুধু জায়েদ নন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে আরো অনেকেই জীবন বদলে গিয়েছিল।